This is for you.
Thank you.
এখানে আমার একটা ড্রেস আছে।
তাও ভালো। আর গেঞ্জি এনেছো নাকি আমার সাথে? ওয়াও, প্যান্টটা, এটা কি এই জামাটার সাথে প্যান্টটা ছিল?
না, আলাদা করে।
এটা তো সেই শীতের জন্য। খুব ভালো হয়েছে প্যান্টটা।
হ্যাঁ, ঠান্ডা পড়ে গেছে।
বাহ, জামাটা দেখি। জামাটা তো তুমি ভিডিও কলে আমাকে দেখিয়েছো, এত ভালো লেগেছে জামাটা, কি বলবো। Thank you.
Welcome.
বলে ভালো লাগবে আমাকে?
খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, thank you.
তিন চার দিন আগেই আমরা রনের ভিডিও দেখতে পেরেছি, যেখানে রন গেছে প্রীতির দিদির বাড়িতে, মানে ব্যারাকপুরে গেছিলো এবং সেখানে যাওয়ার সময় প্রচুর গিফট নিয়েছে, যা যা ভালো লাগে, ঠান্ডা পড়ে গেছে, সব কিছু ড্রেস নিয়েছে। এমনকি প্রীতিকেও ভিডিও কলে দেখিয়েছে যে ও কী কী ড্রেস কিনেছে ওর জন্য। তার থেকে বড় কথা, প্রীতি বলল সুন্দর কথা, যখন আমি শুনেছি তুমি মলে গেছো, আমি জানি তাহলে তুমি আমার জন্য কিছু না কিছু কিনবে। আর ঠিক তেমনি প্রীতিও দিদি জামাইবাবুর সাথে বেরিয়েছিল, সেখানেও ও রনের জন্য ড্রেস মানে এবং একটা হাওয়াই চপ্পল, হাওয়াই চটি বলাটা ভুল, মানে চটি কিনেছে, নট হাওয়াই চটি কিনেছে, হোয়াইট কালারের সুন্দর একটা চটি। জিজ্ঞেস করেছে ড্রেসগুলি কেমন হয়েছে রনকে, রন বলছে ভালো হয়েছে, জুতোর কথাটা বলেনি, জুতো। এই দুটো ছেলে মেয়েকে নিয়ে যারা ভিডিও করে বলেছে রন টাকার জন্য প্রীতিকে ভালোবেসেছিল, টাকা নিয়ে চুষে নিয়ে প্রীতিকে ছেড়ে দিয়েছে, এই মিথ্যে কথাগুলি বিশেষ করে ভিউয়ার্সরা, আমাকেও প্রচুর ভিউয়ার্স এসে লিখেছে, যেহেতু আমি প্রীতি এবং রন, আমি কিন্তু দুজনকেই সাপোর্ট করেছি, একজনকে না, দুজনই আমার ফেভারিট। যে যে জানেন না তো প্রীতিকে, প্রীতি একটা মেয়ে বলে কি প্রীতি সব সহ্য করবে, প্রীতিকে চুষে ছেড়ে দিয়েছে, প্রীতি সব টাকা মেরে দিয়েছে, সব টাকা মেরে আজকে প্রীতিকে ঘর থেকে বার করে দিয়েছে, ব্লা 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 বলে বলে গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না। সেই জিনিসগুলি পরিষ্কার হয়ে গেল। শুধু তাই না, ওরা যে ভিডিও কলে একে অপরের সাথে কথা বলে, এই ভিডিওতে প্রমাণ হয়ে গেল। যখন বললো তুমি তো আমাকে ভিডিও কলেও দেখিয়েছো, হুম ভিডিও কলও দেখানো হয়েছে, মানে ওরা কোনোদিনই, আমি প্রথম থেকে বলছি, ওরা দুজনের কোনোদিনই আলাদা হয়নি, কোনোদিনই আলাদা হতে পারে না। আলাদা, বিশেষ করে রন, প্রীতির কথাটা আমি থেকে বলবো রনের প্রতি মানে কনফার্ম যে রন প্রীতিকে ছাড়া কখনো কোনো দিন এক সেকেন্ড থাকতে পারবে না, যেটুকু আমি বুঝেছি। তার থেকেও ভালো লেগেছে, আমি ভেবেছিলাম রন হয়তো বাড়ি টাড়ি ছেড়ে দিয়েছে নাকি ডানকুনিতে ফ্ল্যাট নেওয়াতে, দেখলাম না, রন তার সেই পুকুরের মাছ ধরা, সেই বাড়িতে আসা। বলেছিলাম না রন কখনোই তার মাকেও ফেলবে না, তার দিদিকেও ফেলবে না, তার স্ত্রীকেও ফেলবে না। হয়তো একটু সময় নেবে বা সময়ের ধার পেঁচে বা নানা নানা রকমের একটা মতভেদ হতেই পারে। একটা সংসারে থাকতে গেলে ঝগড়া ঝাঁটি আনন্দ ফুর্তি সব কিছু মিলেই সংসার হয়, রাগারাগি মন মোটাও তো হতেই পারে, তার মধ্যে সংসারটা ছেড়ে দিলে হয় না, না সেই জায়গাটা ছেড়ে দিলে হয় না, সেই রিলেশনটা ছেড়ে দিলে হয় না, ভাই বোন রিলেশন ছেড়ে দিলে হয় না, মার সাথে সন্তানের রিলেশন ছেড়ে দিলে হয় না, শ্বশুর বাড়ির সাথে একটা বউয়ের রিলেশন ছেড়ে দিলে হয় না। রিলেশনগুলিকে ধরে রেখে তবেই এগিয়ে নিয়ে যেতে লাগে। রিলেশন ছেড়ে দিলে তো আমি হেরে গেলাম, আমি আর ছাড়বো কেন, ধরে রাখবো, সেটাকে ধরেই আমি এগোবো। সেখানে দাঁড়িয়ে রন যখন বাড়িতে গেছে, পুকুরে মাছ ধরেছে, আমার সেই আগের ভিডিও মনে পড়ে যেখানে রন মাছ ধরছিল, প্রীতিকে ফোন করেছিল, প্রীতি দৌড়ে গেছিল, মা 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 যাচ্ছি, তোমার ছেলে মাছ ধরছে। সেই মাছ ধরে এনেছিল। আসার পর রনকে বলেছিল মাছ ভাজবে, কে মাছ ভাজবে? তুমি। তখন প্রীতি এমনি তাকিয়েছিল, আমি ভাজবো? তো যাই হোক, তো সেই দিনগুলি মনে পড়েছে। সেই রনও পাল্টায়নি, প্রীতিও পাল্টায়নি। প্রীতিও যখন বলছিল আমার শ্বশুর বাড়িতে যখন বার্থডে হয়েছে, তখনই মনে হয়েছে যে শ্বশুরবাড়ির কথাটার মধ্যে একটা জোর দিয়েছে, শ্বশুরবাড়িটা চিরকাল শ্বশুরবাড়িই থাকবে। রনের মা বাবা ওর সারা জীবন শেষ দিন পর্যন্ত ওর শ্বশুর শাশুড়িই থাকবে, রনের মা বাবাই থাকবে। রনকে ভালোবাসলে রনের সবটুকু নিয়েই ভালোবাসতে লাগবে, রনের মা, রনের বাবা, রনের দিদি, রনের দুটো টুকু টুকু কুটু কুটু সোনা বাবাকে, মানে দিদি দুটো ছেলেকে নিয়েই ভালোবাসতে লাগবে। যাই হোক, রনের এই মানে প্রীতির সাথে দেখা করা, প্রীতির সাথে মিলটা দেখার পর কি যে ভালো লেগেছে। তারপরে ওয়েট করছিলাম, যেহেতু আমি ভাবছিলাম একটু ক্লিপিংসটা দিয়ে দেবো, রন রেগে যাবে যে হ্যাঁ আমার ভিডিও ছাড়তে হাতে উনি ক্লিপিংস দিয়ে দিলেন, তাই তিন দিন ওয়েট করলাম যে একটু পুরনো হোক তারপরে দেবো। যারা দেখোনি দিদি কোথায় পাবো, দিদি কোন জায়গায় ছেড়েছে, দিদি প্রীতির ভিডিও না কোথায় ছেড়েছে, না প্রীতির ভিডিও ছাড়েনি, রন ভিডিও ছেড়েছিল চার দিন আগে, সেখানে সে বলেছে। এবং ওরা দুজনে মিলে খুব সুন্দর সুন্দর কয়েকটা রিলসও করেছে। হুম, বারে এতদিন পরে দেখা হবে আর রিলস করবে না হয় নাকি? আমি যেটা প্রথম দিন থেকে শুনে পড়তে বলে এসেছি যে রন আর প্রীতি কোনো দিন আলাদা হতে পারে না, কেউ ওদের দুজনকে আলাদা করতে পারে না। হুম, তো সেখানটা দাঁড়িয়ে যখন চারিদিকে অন্য কথা শুনছিলাম, মনে হচ্ছিল যে কোথায় হেরে যাচ্ছি। হ্যাঁ, কিন্তু একটা বলে না মন মানে না, মনটা বলছিল না এ ঠিকই আছে, রন আর প্রীতি একে অপরের সাথেই আছে। কিছুতেই সেই জায়গা থেকে আমার মনটা সরছিল না যে রন আর প্রীতি আলাদা হয়ে গেছে। কিন্তু আরেকটা মন বলছে কে জানে হয়তো রন আর প্রীতি কিছু অনেক সময় অনেক কিছু হয়ে যায় এরকম। কিন্তু আমি আমার রনের প্রতি বিশ্বাস ছিল রন কোনোদিনও প্রীতিকে তার জীবন থেকে হারিয়ে যেতে দেবে না। তারপর ছেলেটা মাতাল, লম্পট, চরিত্রহীন আর ব্লা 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 কি শুনেছে, কিন্তু এই যে প্রমাণটা দিতে পারলাম যে অ্যাটলিস্ট আমি যে হেরে গেলাম না, আমাকে যে রন হারতে দেয়নি, thank you to Ron. I Ron, আমি কটা ক্লিপিংস লাগাচ্ছি ভাই, আমি জানি তুই কারো খারাপ করিস না, তুই করেই বললাম খারাপ পেও না, অনেক অনেক ছোট সন্তান তুল্য। সেখানে দাঁড়িয়ে বলবো কারণ অনেকে জিজ্ঞেস করবে তার জন্য লাগাচ্ছি, নাহলে ভিডিওটা আমি চার দিন আগেই করতে পারতাম, সা সা করে ইনস্ট্যান্ট ভিডিও করে প্রচুর ভিউজ কামাতে পারতাম। কামাইনি ভাই, কামাইনি। যাই হোক, খুব তাড়াতাড়ি দুজনকে আলাদা আলাদা না, এক ছাদের নিচে দেখতে চাই। সেটা বিয়ে করে হোক, সামাজিক বিয়ে করে হোক, যা কিছু করে হোক, এক ছাদের নিচে। ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে বিয়েটা হয়ে গেলেই ভালো, কারণ এরপর তো পৌষ মাস, আবার নাহলে বিয়ে হতে হতে সে জানুয়ারি মাস চলে আসবে। তাই ডিসেম্বরের মধ্যে যদি হাতটা পিলে হয়ে যায় তাহলে খুব ভালো, নাহলে জানুয়ারি মাস দেরি যাবে। কেন মানে দূরিয়া কেন, দূরত্ব কেন, এই এতটা কেন, যারা একে অপরকে ছেড়ে থাকতে পারতো না, এত দূরত্বটা কেন? একটা ভিডিও দেখলাম রনের মা বাবা নাকি যাচ্ছে বগুলাতে, যেখানে আমার প্রীতির বাড়ি, শুনলাম, সত্যি মিথ্যে জানি না, অতক্ষণ তো কোনো ব্যাপার প্রীতি বা রন ডিক্লেয়ার দেবে না, যদিও আমি এটা রনের ভিডিওতেই শুনলাম, মানে একটা ভিডিওতে। এটা কি এখন না আগের ক্লিপিংস, অনেক অনেক কিছু ক্লিপিংস এখনের ক্লিপিংস বা আগের ক্লিপিংসটাও লাগিয়ে দেয়। তো যদি সেটা হয় আমার থেকে খুশি আর কেউ হবে না, কারণ তেরা জিত মেরা জিত তেরা হার মেরা হার ডা ডা ডা। প্রথম থেকেই বলেছি যে রন আর প্রীতি কোনো দিন আলাদা হবে না, কোনো দিন না, কোনো অবস্থাতে না। আর রনের মা কোনো দিন কোনো দিনও প্রীতিকে কষ্ট দিতে পারে না, প্রীতির ক্ষতি করতে চায় না। আর প্রীতিও যদি কোনো রকম রাগ, কোনো রকম জেদ, কোনো রকম ইগো থাকতে লাগে, প্রীতিকে বুঝতে লাগবে শ্বশুরবাড়ি করতে গেলে জেদ বা ইগো দূরে সরে রাখতে লাগে। প্রীতি দিদি বারবার প্রীতি দিদি বলে তোর বরটা কি ভালো, তোর জন্য ড্রেস কিনে নেয়, দেখ আমি সঙ্গে গেলেও ড্রেস কিনতে পারে না। সব কিছু হয়তো পাওয়া যায় না একটা পরিবারে বা একটা সংসারে, কিছুটা তো মানিয়ে নিতেই লাগবে, তাই না প্রীতি? সেখানে দাঁড়িয়ে তোমার, তুমি এত ভালো একটা ছেলে পেয়েছো যে তোমার তোমার কি চাহিদা, তুমি কি ভালোবাসাটা খেয়াল রাখে, তোমারও তো উচিত ওর কি চাহিদা। ওর তো চাহিদা বলতে একটাই, মা বাবার একটা মাত্র ছেলে, তাদেরকে একটু নিয়ে সংসারটা করা, এ বিষয়ে তো কিছু না। এটা কি খুব বেশি চাহিদা হতে পারে? হ্যাঁ, তোমাকেও বুঝতে লাগবে, রনের মাকেও বুঝতে লাগবে। কখনোই জিনিসটা একতরফা হলে হবে না, দুজনকেই বুঝতে লাগবে। কারণ যেহেতু তোমারও কিছু একটা আর্নিংয়ের ব্যাপার হচ্ছে ইউটিউবটা, তোমারও যেহেতু একটু নাচতে লাগে, তোমাকে নাচ প্র্যাকটিস করতে লাগে, তাতে যদি নিচের ছাদের অসুবিধা হয় তাহলে তোমাকে একটু উঠোন দিতে লাগবে যে তুমি এখানে, তোমাদের তো আছেই ঠাকুর, ঠাকুরের মন্দিরের সামনে একটু উঠোনটা, উঠোন টুঠোন আছে, এখানে তোমাকে সুন্দর একটা সুন্দর একটা ঘর করে দিলেই তুমি ওখানে নাচটা প্র্যাকটিস করতে পারবে, ওরকম ব্যাপারও আছে। যাই হোক, আসল ব্যাপার তো কিছুই জানি না, এটুকুনি বলবো মিলটা যে হয়েছে, প্লাস আমি যে হারিনি, আমি যেটাকে যেটাতে কনফার্ম ছিলাম যে রন আর প্রীতি কোনো দিন আলাদা হতে পারে না, রন আর প্রীতি কোনো দিন ছাড়াছাড়ি হতে পারে না। এক দুসরে সে করতে প্যার হাম, এক দুসরে কে লিয়ে বেকরার হাম। চলো বাই।
সুন্দর করে জামা কিনেছে। আর আমার বরটা গিয়েও জামা পেলাম না। আমি আর দাদাভাই নিয়ে গেছিলাম, ঘুরে নিয়ে চলে আসি। তো আমার জন্য একটা জিনিস আছে। কালকে আমরা শপিং করতে গেছিলাম, তোমাকে অলরেডি একটু আগে দেখিয়েই দিয়েছি, এটা আমি ওর জন্য কিনে রেখেছি।
ও, এই দুটো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, ওটাও খুব সুন্দর।
সবগুলো ছিল তো ওর জন্য একটা চটি নিয়েছি না, ওটা জুতো নিয়ে চলে গেছিলো। ওর একটা জুতো নিয়ে গেছে, আমার একটা জুতো।